ঘুম থেকে ওঠো, সাড়ে আটটা বাজে, আর কত ঘুমাবা? ওঠো ঘুম থেকে, সাড়ে দশটা বাজে। ওই সুমি ওঠো ওঠো, সাড়ে আটটা বাজে, ওঠো ওঠো, সাড়ে আট।
কয়টা বাজে? ও এত দেরি হয়ে গেছে।
হুম, ওঠো ওঠো।
Good morning. দেখো আজকে উঠতে কত দেরি হয়ে গেল, সাড়ে আটটা বেজে গেছে। আমি না টেরই পাইনি, কালকে রাত্রিবেলা না অনেক গল্প হচ্ছিল, মানে ওই সে মানে অনেক রাত অব্দি গল্প হচ্ছিল, শুতে শুতে অনেক দেরি হয়ে গেছে কালকে, তাও প্রায় তিনটা বেজে গেছিলো, তাই আমি তো টেরই পাইনি এখন সকালে। তো চলো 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 রান্নাঘরে যাওয়া যাক, কাজকর্ম প্রচুর পড়ে আছে। চলো। বাইরে কি সুন্দর রোদ উঠছে গো, এখন তো অনেকটা দেরি হয়ে গেছে আজকে। তো চলো। উঠেই আগে বাসি কাজগুলো কমপ্লিট করে নিলাম, মানে ঘর ঝাড় দেওয়া, বিছানাটা তুললাম, যেহেতু কল্যাণ উঠে পড়েছে তার জন্য বিছানাটা তুলে ফেললাম। তুলে তুলে ব্রাশ ট্রাশ করে মানে নিজে আগে ফ্রেশ হয়ে নিই। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছো? আমিও ভীষণ ভালো আছি। Sumi's Daily চ্যানেলে তোমাদের স্বাগত। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো মুখ চুখ ধুয়ে ফেলেছি, ব্রাশ ট্রাশ করে ঘুম থেকে উঠে তারপরে এখন রান্নাঘরে চলে গেছি। রান্নাঘরে গিয়ে রান্না বসিয়ে দিয়েছি। তা আজকে মানে আজকে ডাল করব, কারণ কি কালকে মাংস টাংস সব খাওয়া হয়েছে, তো খাওয়া দাওয়ার পর আজকে আর মানে অন্য কিছু খাওয়ার মানে মুড নেই, তো তার জন্য আজকে ডাল করব। তো ডাল বসিয়ে দিয়েছি, এই যে। তো ডাল করব, আর দেখি কি করি, এখনো প্ল্যান হয়নি, মানে ফার্স্টে ডালটাই বসালাম। তো ডাল করে টোরে দেখি এখন কি করা যায়।
এই যে করবো হলো চাল কুমড়ার ঘন্ট। তো চাল কুমড়াটা আগে কেটে নিই, কেটে নিয়ে তারপরে রান্না করব। আজকে দুপুরের মেনু মুসুর ডাল, চাল কুমড়ার ঘন্ট আর চাল কুমড়ার খোসা দিয়ে আলু দিয়ে ভাজা। তো রান্না করতে জানলে কিন্তু কোনো কিছু ফেলানো যায় না, আর খেতেও কিন্তু ভালো লাগে চাল কুমড়ার খোসা দিয়ে আলু দিয়ে ভাজা। লাউয়ের চোচাও খাওয়া যায়, আমি তো চাল কুমড়ার খোসা দিয়ে খোসাও খাই, মানে আমার তো ভালোই লাগে। একটু ডুবা তেলে যদি একটু মচমচা করে ভাজা যায়, ওটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তো আজকে শর্টকাট রান্না দুপুরবেলা গরমের মধ্যে সিম্পল রান্না একদম, এটাই বেস্ট। আর লেবু সাথে। খাওয়া দাওয়া শেষ করে কল্যাণবাবু এখন চললো সারাদিনের নামে ডিউটিতে। ওইদিকে ওর ডিউটি, আমার এদিকে আমার ডিউটি। আস্তে আস্তে সাইড দিয়ে সাইড দিয়ে যাও, আস্তে চালাও গাড়ি।
তো কল্যাণ খেয়ে দিয়ে চলে গেল অফিস, আর আমি লেগে পড়লাম আমার কাজে। রান্নাবাড়ি তো কমপ্লিট হয়ে গেছিলো, তারপরে কিছু জামাকাপড় ছিল, জামাকাপড়গুলো কেচে দিলাম। প্রতিদিনই যেন জামাকাপড় বের হয়, কারণ অফিসে জামাকাপড় না আমি ডেলিকার জামাকাপড় ডেলিই ধুয়ে দিই, কারণ ওগুলো পরে থাকলে পরে আবার জমবে, মানে অনেক জামাকাপড় যদি জমে তখন আবার কাচতে অসুবিধা। অল্প অল্প করে প্রতিদিনেরটা প্রতিদিন কাচলে পরে অল্প অল্প থাকে, তখন কাচতেও সুবিধা, নিজেরও সুবিধা হয়, মানে খাটনিটাও একটু কম হয়। আর বাড়িতে যতক্ষণ ছেলে মানুষ থাকবে ততক্ষণ কোনো কাজ করা যায় না, মানে ততক্ষণ তো আমি রান্না ছাড়া অন্য কোনো কাজ করতেই পারি না।
সব শেষ, খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। এখন যাবো হলো একটু কোচবিহারে, একটু কেনাকাটা আছে, ননদের একটু কেনাকাটা করবে, তো তার জন্য এখন যাচ্ছি হলো কোচবিহার। তো
কেনাকাটা কমপ্লিট, কেনাকাটা কমপ্লিট করে চলে এলাম মোমো খেতে। বাজারে যাবো আর মোমো খাবো না তা কি কখনো হয়? আর আমি ননদ দুজনে মিলে মোমো খেতে মানে ভীষণ ভালোবাসি। তো দুজনে নিয়েছি দু প্লেট মোমো, আর মোমোটা খেতে এত টেস্টি ছিল। আর মোমো টোমো খেয়ে চলে এলাম আবার ফুচকা খেতে। মানে আমাদের না বাজারে যাওয়া মানে কোনো কিছু কেনা তো মানে যেমন তেমন, মেন হলো উদ্দেশ্য হলো আমাদের খাওয়া। মানে আমাদের বাজারে গেলে পরে খেতে হবেই, মোমো ফুচকা দুটো তো মাস্ট। মানে ওই দুটো আমরা খাবোই, আর কিছু খাই বা না খাই ও দুটো আমাদের লাগবেই।
কুচবিহার থেকে চলে আসলাম, বাপরে বাপ, মানে কখন গেছি জানো, সাড়ে চারটার সময় গেছি, আর এখন বাজে হলো সাড়ে আটটা। মানে এতক্ষণ লাগলো ঘুরতে, কাজের কাজ তো কিছুই হলো না, খালি ঘুরলাম। তা এখন যাবো হলো আবার বাজারে, আজকে তো হাট সোমবার, তা আজকে যাবো হাটে, সবজি আনতে হবে, সবজি কিছু নেই, তো সবজি আনতে যাবো এখন, অনেকটা দেরি হয়ে গেছে, জানি না পাবো কি পাবো না। তো চলো ফটাফট যাওয়া যাক। বাজার নিয়ে চলে আসলাম বাড়ি, এখন সব প্লাস্টিকে প্লাস্টিকে করে ঢুকিয়ে রাখবো ফ্রিজে, তাহলে সবজিগুলো ভালো থাকে। আর এত রাত্রে না সবজি মানে বেশিরভাগ দোকান উঠেই যাচ্ছিলো, তো যা যা পেয়েছি তাইতেই আনলাম। এখন তো সব বড়লোকি সবজি, এখন দাম বেশি সব সবজি, কি করা যাবে, এখন এগুলোই খেতে হবে। তো সব গুছিয়ে গুছিয়ে ফ্রিজে রাখি।
তো সবজি টবজি গুছিয়ে রেখে চলে এলাম আবার রান্না করতে। রান্না আজকে শর্টকাট, কিচ্ছু হবে না, চাল কুমড়ার বড়া আর ওদিকে রুটি আর তরকারি হচ্ছে। এই দিয়ে আজকে রাতের খাওয়া কোনো রকমে কোনো মানে খেয়ে নেবো, আর কিছু করতে ইচ্ছা করছে না, মানে এত টায়ার্ড লাগছে না শরীরটা। ফটাফট রান্নাটা কমপ্লিট করে ওদেরকেও খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে আমিও খেতে বসে পড়লাম। অনেক রাত হয়ে গেছে, প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে।
সমস্ত কাজকর্ম খাওয়া দাওয়া করে চলে এলাম ঘরে। আজকে না সারাদিন প্রচুর ধকল গেল, মানে দুপুরের কাজকর্ম করে স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট পাইনি। সাথে সাথে রেডি টেডি হয়ে গেলাম হলো বাজারে। বাজার থেকে এসেই আবার ওখান থেকে ওই বাজার থেকে এসে গেলাম হলো আবার হাটে, হাটের থেকে এসে রান্না বসিয়ে দিলাম। মানে এত দেরি হয়ে গেছিলো হাটের থেকে, মানে সব কিছু আজকে লেটেই চলছে। তারপরে রান্না বাড়ি করে টোরে এখন খাওয়া দাওয়া করে এসে একটু বসলাম। আজকে প্রচণ্ড টায়ার্ড লাগছে শরীরটা, এখন বিছানাটা না টানছে, মানে কখন বিছানায় যাব বিছানায় যাব এরকম একটা ভাব। তো আজকে আর বেশি কথা বলছি না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো। তো বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।